খুবই চমৎকার, একদম তিন পট্টি লাল গিয়ার। আলহামদুলিল্লাহ চাওয়া দাম মাত্র তিন, তারপরেও একদম না, দামাদামি চলবে চলবে চলবে। আর নাই বন্ধুরা, এই যে পিয়ারটা মাত্র পনেরোশো টাকা। মার্শাল্লাহ দেখতে কিন্তু খুবই ফাইন লাগতেছে। এটা নর না, ওই যে ওটা হচ্ছে মাদি, same to same.
নর same colour
এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু অল টাইম স্প্রিং করে, খুবই চমৎকার। আর দুইটা কিন্তু সেম টু সেম টেল।
ভাই পঁচিশশো।
পঁচিশশো, তারপরে কত?
জি দুই হাজার।
দুই হাজার, তারপরে কত?
তারপরে চাওয়া দাম,
চাওয়া দাম। বন্ধুরা এখানে আর কি বলবো, কিছু বলার থাকলে আপনারা কমেন্টে জানাবেন। দেখেন ব্ল্যাকলেস কালারটা ওমাই খুবই চমৎকার।
চাওয়া দাম পঁয়ত্রিশশো।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, তারপরে কত?
না তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার আটশো টাকা।
জি
রানিং নর মাত্র আটশো টাকা, অ্যান্ডোলোজেন কালার, দুইটাই ভাদি।
দুইটাই মাদি ভাই।
আরে ভাই পিছনেটা বলতো অস্থির, দুইটাই বল আলহামদুলিল্লাহ।
জি
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কোথায় চলে আসছি অনেকে কমেন্ট করেন তো আগে ভাগেই, আমরা চলে আসছি কিন্তু সেই কাঙ্ক্ষিত সবারই জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য খামারি খামারি মোহাম্মদ কার কাছে? ফরহাদ ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, আজকে কিন্তু পেয়ার দেখাবো অনেক বেশি এবং দাম থাকবে একদম সীমিত দামে। দেখেন কত চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, কত জানেন? দামটা বলবো না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা পেয়ার, তারপর চাওয়া দাম। স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার কবুতর রয়েছে, একদম সীমিত দাম। শুধু তাই না বন্ধুরা, স্ট্রেচার কবুতরের মধ্যে রেড কালার মধ্যে স্ট্রেচার দেখতে পাচ্ছেন। আবার এখানে কি দেখতে পাচ্ছেন, ব্লু বার্লেস কালার মধ্যে স্ট্রেচার, আজকালের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন শৌখিন পেয়ার রয়েছে অ্যালমন্ড কালারের মধ্যে। দাম শুনলে বন্ধুরা অবাক না হয়ে পারবেন না। তো যাই হোক, এই যে জায়নুমা কবুতর দেখতে পাচ্ছেন, তো তার সাথে কাকে দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই।
জি
বড় বড় মধ্যে তো আপনি একটা চমক দেন, তাই না ভাই?
আমি লট দিচ্ছি, লটটা অনেকগুলো কবিতা কোনো দর্শক নিতে চাইলে ভালো নিতে পারবো, সুস্থ সবল ডিম বাচ্চা গ্যারান্টি নিতে পারবো।
ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকে জুমা মুবারক আর শুক্রবার।
জি
সবাই কেমন আছেন? আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনি জানাবেন
আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু ভরপুর কবুতর থাকবে। কত পেয়ার ভাইয়া?
ভাইয়া? পঞ্চাশ পেয়ার।
পঞ্চাশ পেয়ার।
জি
ভাই আজকে কি বিশ্ব রেকর্ড করবেন নাকি?
না ভাই,
হ্যাঁ বন্ধুরা, পঞ্চাশ পেয়ার কবুতর থাকবে ফরহাদ ভাইয়ের লফট থেকে।
জি
আর আজকে যেসব কবুতর বন্ধুরা যে কত কম দামে দেওয়া হয়েছে সেটা আপনারা ভিডিও না দেখলে মানে বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না। জি
আর ফরহাদ ভাইয়ের ভিডিওটা কিন্তু প্রতি শুক্রবারে চলে আসে আপনাদের জন্য, মানে ধামাক একটা অফারে, ঠিক আছে?
জি
যারা অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো কিনতে চান তাদের জন্য কিন্তু আজকে পেয়ারগুলা দেখেন কত চমৎকার ছটপট করে পেয়ারগুলা, খুবই অ্যাক্টিভ। এক খাঁচা জায়গায় আরেক খাঁচায় যায়, মানে আমরা ইন্ট্রো করতেছি তো বন্ধুরা, একটা জায়গায় একটা আমাদের শ্যুট করতে হয়। তো যাই হোক ফরহাদ ভাই, দামটা কেমন দিবেন?
জি ভাই, সবসময় যেমন থাকে কম দাম, খরচ জি ডিসকাউন্ট।
হ্যাঁ আজকে আরও কম দাম ইনশাল্লাহ। তো বন্ধুরা পঞ্চাশ পেয়ার কবুতর থাকবে, বুঝতেই পারতেছেন।
জি
হ্যাঁ যা যত পেয়ার লাগিয়ে নিতে পারবেন একদম সীমিত দাম। ভাই ওটা সরান্ত ভাই, ওই এক খুবে যায় উড়াল দিয়ে যাইয়া আরেক খুবে দেন কেমন করবার নিচে মারামারি করে, ঠিক আছে? আর একটু সরে দেন ভাই, সর্বনাশ। হ্যাঁ রেখে দেন। তো যাই হোক বড় ভাই, আমরা ভিডিওটা শুরু করবো।
ভাই, জি
ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
বাল মির্জাপুর Gazipur Satnagar, phone number zero one seven one zero eight two seven five four nine, imo WhatsApp bKash একই নাম্বার। কোনো ভাইয়ের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে লগে লগে অ্যাডভান্স করুন অবশ্যই।
ইনশাল্লাহ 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 যারা নেবেন একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো ফরহাদ ভাই, আমরা ভিডিওটা শুরু করব।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একদম ওভারের তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ড্যানিশ। বড় ভাই রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাইয়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গিয়ারগুলা মাশাআল্লাহ খুবই কিন্তু দেখতে ভালো লাগতেছে, খুবই চমৎকার। বড় ভাই এটা সামনেটা কি নর, পিছনেটা কি মাদি?
জি নর মাদি।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা আজকে পঁয়ত্রিশশো পাঁচশো।
তিন হাজার পাঁচশো। দামাদামি কি চলবে?
অবশ্যই যান তিন হাজার।
কত চলবে? তিন হাজার।
জি তারপর চাওয়া দাম।
আরও আছে নাকি? তারপরে চাওয়া দাম।
জি
বন্ধুরা পিয়াটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম তিন পট্টি লাল গিয়ার আলহামদুলিল্লাহ। চাওয়া দাম মাত্র তিন, তারপরেও একদম না, দামাদামি চলবে চলবে চলবে। সারা বাংলা ডেলিভারি নিতে পারো ইনশাল্লাহ। চাওয়া দাম তিন হাজার, রানিং পিয়ার। দেখতে পাচ্ছেন দেখার মতো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। ফরহাদ ভাই আমরা কি কবুতর দেখতেছি, কি কালারের মধ্যে?
জি ভাইয়া। ভাই শৌখিন কবুতর অ্যালমন্ড কালারের ভিতরে।
শৌখিন কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই। এই ডানেরটা হচ্ছে নর না, বামেরটা মাদি।
জি ভাইয়া। নর। জি জি ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
পিয়াটা কি ফুল রানিং? ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি
আর বন্ধুরা সবাই জানেন ফরহাদ ভাই মানেই কি, ঠিক আছে, এক কথার লোক, যা বলে ওইটাই আলহামদুলিল্লাহ। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে একদম বুলডার সাইজের শৌখিন পিয়ার, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এই পিয়াটা যারা নিতে চান আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বড় ভাই এই বড় পিয়ারটা ছোটো করে দামটা করে দিবেন ভাই, ছোটো করে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর একটু কমে দেন নাকি ভাই?
যান পাঁচ হাজার দিয়ে দিলাম আজকে।
পাঁচ হাজার। আরও আছে নাকি ভাই যান?
তারপরে চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম দিচ্ছেন, এবার ঠিক আছে।
জি
বন্ধুরা এই পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বে, চাওয়া দাম একদম না, অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন এবং হান্ড্রেড টেন পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। ফরহাদ ভাই এগুলো আবার আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই স্টেশন ভাই।
আজকে বন্ধুরা যতগুলো পেয়ার দেখাবো, যারা স্ট্যান্ডার্ড লেভেলের লোক আছেন, ভালো কবুতরগুলো পালতে চান, তারা কিন্তু নিতে পারে। শুধু এক পেয়ার না বন্ধুরা, ওই যে দেখেন পেয়ারগুলা, এগুলো কিন্তু দেখাবো, ওই যে দেখেন পেয়ারগুলা। যাই হোক, নিচে কিন্তু আরো অসংখ্য রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার না ভাই?
জি
ভাই এই যে হাইটটা কি ভাই?
হাইটা বাদি।
ও ভাই হাড়ি কি সাইজ, কবুতরি কি সাইজ, ওদের দেখেন আজকে ডিম দেবে না।
এটা আজকে ডিম দিয়ে দেবো। জি
আর এই যেটা হচ্ছে মাদিনা, এখন যেটা আসছে এই পেয়ারা কত করে ভাইয়া?
জি ভাইয়া এটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামি ছয় হাজার দিচ্ছেন, তারপর চাওয়া দাম থাকবে।
জি ছয় হাজার দিয়ে দিলাম। তারপর চা তারপর চাওয়া। জি
বন্ধুরা দেখে রাখেন পেয়ারগুলা। আর বিশেষ কথা হচ্ছে নর মাদি সেম টু সেম কালার রয়েছে আলহামদুলিল্লাহ, এবং চোখের গিয়ারগুলো দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং, আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে আল্লাহ তাআলা চাইলে। তো এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা, তবে একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারো ইনশাল্লাহ।
ও ভাই ভাই এগুলো কি আজকে বন্ধুরা ফরহাদ ভাইয়ের মানে কালেকশন দেখে মাথা নষ্ট হয়ে যাবো গা।
জি ভাই গা
জুমা মুবারক শুক্রবারে। ঠিক আছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় ভাই স্ট্রেচার দেখতেছি আমরা।
জি ভাই, জি ভাইয়া
হ্যাঁ মাশাআল্লাহ, বামেরটা কি নর, ডানেরটা মাদি, আন্ডা বাচ্চা করানো, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মানে দশ পাতা কমপ্লিট, ব্রিডিং মুডে আছে, তাই না?
নর। জি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। জি নর্মালি কনফার্ম।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
জি ভাই আট হাজার টাকা চাওয়া দাম।
আট হাজার টাকা চাওয়া দাম, তারপরে কত?
ভাই সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম। আরও আছে নাকি?
তারপর চাওয়া দাম
ও ভাই আর একটু দিয়ে চাওয়া দাম দেন না কেউ ভাই।
ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা তারপর চাওয়া দাম।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা অ্যাকচুয়ালি কিন্তু খুবই চমৎকার, একদম কিন্তু বুলডার বড় সাইজের মধ্যে।
জি
এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মাদি হান্ড্রেড টেন পার্সেন্ট ওকে। আজকে নিতে পারো মাত্র ছয় হাজার টাকা, তারপরে চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাআল্লাহ। ভাই আমরা তো মার্শাল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বড় ভাই।
জি এটা স্পেন্সার।
হ্যাঁ এটা হচ্ছে স্ট্রেচার কবুতর মার্শাল্লাহ।
জি স্পেন্সার।
এটা কি কালারের মধ্যে ভাই? স্প্যাঞ্জেল কালারের মধ্যে না?
জি ভাইয়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, হাইটটা নর, এখন যে উঠতেছে এটা মাদি।
জি মাদি মাদি হ্যাঁ ডিম বাচ্চা ভাই ছয় হাজার চাওয়া দাম।
ডিম বাচ্চা করানো পেয়ারটা কত পড়বে? ছয় হাজার টাকা চাওয়া দাম, তারপরে কত?
জি সাড়ে পাঁচ হাজার চাওয়া দাম।
সাড়ে পাঁচ হাজার, তারপরে কত?
চাওয়া দাম
ভাই একটু কমে দিয়ে চাওয়া দাম দেন না ভাই, পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
যান পাঁচ হাজার চাওয়া দাম। জি
বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র পাঁচ হাজার, তারপরেও কিন্তু একদম না, অবশ্যই দামাদামি চলবে, হালকা সম্মানস্বরূপ দামাদামি করে সারা বাংলা ডেলিভারি নিতে পারবেন। ফরহাদ ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ আরেক জোড়া দেখতেছি ড্যানিশ তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
জি ভাইয়া জি
ভাই এগুলো তো সেই লাল ভাই, এগুলা কি কালারটা এটার মধ্যে?
অ্যালমন্ড ভাই।
অ্যালমন্ড কালার না মার্শাল্লাহ। এটা সামনেটা কি নর, পিছনেটা মাদি, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
নর এটা মাদি রানিং পেয়ার।
তো আমি একটু মাদিটা একটু দেখলাম বন্ধুরা, একটু শুলছে, একটু দেখাই দিই আপনাদেরকে, ঘুরে আসে দেখা যায় না।
ওরা ওরা মর্নিং আছে। হ্যাঁ হ্যাঁ ডিম আইলে ইয়া ডিম আইলে নটা মারে
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটু মল্লিং আছে না, তাই না? আচ্ছা ডিম এলেই নটা মারে। যাই হোক এই রানিং পেয়ারটা কেমন কি দাম করবো ভাই?
ভাই পঁচিশশো।
পঁচিশশো, তারপরে কত?
ভাই দুই হাজার।
দুই হাজার। আরও আছে নাকি?
তারপরে চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম।
জি
এই জন্মে পাইবেন বন্ধুরা এত চমৎকার পেয়ার দুই হাজার টাকা রানিং পেয়ার, তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি ইনশাল্লাহ আপনারা করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা প্যাকেজ রয়েছে, যারা প্যাকেজে কবুতর নিতে চান, প্যাকেজ বলতে কি বন্ধুরা, এই যে বামে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং পেয়ার, প্যারেন্টস পেয়ার, আর এই যে একটা সিঙ্গেল এটা হচ্ছে বেবি।
বেবি।
তার মানে কি আজকে ফরহাদ ভাই আপনাদেরকে পানির দামে কবুতরগুলো প্রোভাইড করবে। এই যে পেয়ারটার সাথে বেবিটা সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন। বড় ভাই রানিং পেয়ারটার দাম কোন?
জি ভাই পঁচিশশো।
বেবি না পঁচিশশো, তারপরে কত?
হ্যাঁ ভাই দুই হাজার।
দুই হাজার। আর আছে নাকি বাচ্চা গিফট?
বাচ্চা গিফট। জি
বন্ধুরা দুই হাজার টাকার মধ্যেই এই চমৎকার পেয়ারটা বাচ্চা সহকারে নিতে পারেন না ভাই।
জি
আর কালারটা যদি আমি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন রানিং পেয়ারটা খুবই চমৎকার। এই পেয়ারটা সহ বাচ্চা সহকারে নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার।
ওভার লাইট। জি
ভাই এটা এমন করতেছে কে ভাই, এটা কি কবুতর? বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা জোড়া রয়েছে এখানে ফ্যান্ডেল কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যান্ডেল
এটাতে স্প্রিং করা শুরু করছে ভাই মাশাআল্লাহ। এটা মাদি না, এটা হচ্ছে নর।
সামনেরটা মাদি, পিছনে নর।
তাই না? সামনেটা মাদি, পিছনেটা নর।
জি জি
আচ্ছা, এই পেটা রানিং কত পড়বে?
ভাই, পেয়ারটা আঠারোশো।
আঠারোশো।
জি, পনেরোশো করে দিলাম।
তারপরে কত? পনেরোশো করে দিচ্ছেন।
হ্যাঁ, চোদ্দোশো করে দিলাম।
আরও আছে নাকি? চোদ্দোশো।
জি
আর বন্ধুরা চাইতে সরম করে, চোদ্দোশো টাকা পেয়ার দেখতে পাচ্ছেন কত spring, jade spring full running. যারা নিতে চান এই জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা আজকে না ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
জি,
বাইরে কি কবুতর জোড়া দেখতেছি? ফিলব্যাক।
ফিল ব্যাক না, দুইটা মাদি, রানিং মাদি।
হ্যাঁ, এই কি রানিং পেয়ার? দুইটাই মাদি।
জি, এটাও মাদি, সেকশন শিল।
তাহলে এইটা কি? এটা এটা কি মাদি ভাই? সেকশন শিলের মাদি।
জি, রানিং।
এই সেকশন শিলের মাদির এই রানিং, রানিং, এই দুটো কি রানিং?
হ্যাঁ জি,
হ্যাঁ, তার মানে তিনটাই মাদি, তিনটাই রানিং মাদি।
তিনটাই মাদি। জি
ও ভাই, এত মাদি কারখানা কেমনে কি বাও ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ফিলব্যাকের দামগুলো বলে দেন, পার পিস কত করে পড়বে?
ফিল ফিল ব্যাক মাদি এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস, দুই পিস দুই হাজার।
হ্যাঁ, দুই পিস দুই হাজার।
আর সেকশন শিল কত পড়বে মাদিটা?
জি, এটা মাত্র এক হাজার।
এটা মাত্র এক হাজার, তার মানে তিন পিস তিন হাজার, তিন পিস এখন দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস মাত্র দুই হাজার। জি ভাই,
বন্ধুরা ঘটনা বুঝতে পারছেন? এই যে ফিল ব্যাগের মাদিগুলো দুইটাই রানিং, ফুল রানিং, এটাও কিন্তু রানিং। এখান থেকে যেটা নেন না কেন এক হাজার টাকা পড়বে। যারা দুইটা নেবেন দুই হাজার টাকা পড়বে। তবে এই দুই পিসের সাথে এটা ফ্রি, মানে এই দুই হাজার টাকায় তিনটা রানিং মাদি পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি
ও ভাই, আরে ভাই আজকে কবুতরের বন্যা বন্ধুরা।
জি জি,
আবার কেউ মনে করে না এই অ্যালমন্ড কালারটা আগেরটা, এই যে আগেরটা দেখে দিলাম।
ফুটবল।
ফুটবল যা দেখাবো আজকে বড় ভাই, এটা কি running pair?
জি, Running pair,
Running pair. এটা কি কবুতর? শৌকিং।
শৌখিন ভাই।
একটা হচ্ছে যে হমুদি কালারের মতো না, আর একটা হচ্ছে অ্যালমন্ড কালার।
জি, অ্যালমন্ড কালার,
বড় ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
অ্যালমন্ডটা মাদি, আমাদের নর।
অ্যালমন্ডটা মাদি, ডানেরটা নর।
জি
এই রানিং পেয়ার কত পড়বে আজকে?
ভাই, পঁচিশশো।
পঁচিশশো।
জি, দুই হাজার।
তারপরে কত? দুই হাজার। তারপরে কত?
তারপরে চাওয়া দাম
চাওয়া দাম। বন্ধুরা এখানে আর কি বলবো, কিছু বলার থাকলে আপনারা কমেন্টে জানাবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, এই পেয়ারটা দুই হাজার টাকা। তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবে। তবে হ্যাঁ, যারা নিতে চান সম্মানস্বরূপ দামাদামি, মনে করেন না যে দুই হাজার টাকার কবুতর আবার ছয়শো টাকা কইবেন।
কই কাস্টমার যারা মনে করে
যারা হ্যাঁ যারা আগে নিতে চান অবশ্যই কম্প্রোমাইজ করে পেয়ারটা নেবেন। পেয়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ অল্প দামের মধ্যে ভালো একটা পেয়ার, দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম কিছুটা করে নিতে পারবেন। ও ভাই এরকম করে ডাকে কেন বুঝি না। হ্যাঁ, এরকম ডাকাডাকি করে কে?
ভাই, সুস্থ সবল ডাক্তার।
সুস্থ সবল থেকে ডাকে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ। ভাই এটা মূলত কি কবুতর?
জি ভাই, শৌখিন পেয়ার।
শৌখিন পেয়ার না?
জি হ্যাঁ, মন্ডি বলে, হ্যাঁ মন্ডি করো হালকা।
রেটটা তো সেই ভাই, একদম মন্ডি লেভেলের মধ্যে না মাশাল্লাহ, মন্ডি ক্রস না।
জি, নর মাদি, রানিং।
এই যে রেটটা কি নর, হোয়াইটটা মাদি, চমৎকার পেয়ারটা রানিং। আজকে বন্ধুরা কালা কালা সাদা সাদা না, আজকে হয়েছে সাদা সাদা লাল লাল।
জি ভাই, ভাইয়া পঁচিশশো।
বড় ভাই রানিং পেয়ার কত পড়বে? পঁচিশশো।
জি ভাই দুই হাজার করে দেবো।
তারপরে কত? দুই হাজার।
হ্যাঁ তারপরে চাওয়া দাম।
আসে নাকি? তারপরে চাওয়া দাম আমার, তারপর কিছু করার নাই, যা করার বন্ধুরা আপনারাই বলবেন। shafiq ভাই চ্যানেল যারা দেখেন কম দামে ভালো বা কবুতর যারা পান তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো ঘুরে থাকি। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং পেয়ার, আজকে মাত্র দুই হাজার টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি।
জি ভাই
ও ভাই এটা কি জাইনুমা হাসাই?
যাই নুমা হাসা
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতাছে। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে ভাই। কবুতরটা মানে আমি না ধরে আর পারলাম না, এত চমৎকার একটা কবুতর বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই ফাইন লাগতাছে। এটা নর না, ওই যে ওটা হচ্ছে মাদি, same to same ডিম বাচ্চা করছে ভাই।
নর same colour ডিম বাচ্চা করানো ভাই ছয় হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে? ছয় হাজার টাকা। তারপরে কত? চাওয়া দাম তো দিচ্ছি না, একটু কমে দিয়ে চাওয়া দাম দেন না ভাই।
যান পাঁচ হাজার পাঁচশো,
আমি কি কারণে বলি জানেন, কমে দিয়ে চাওয়া দাম দেন, মানুষজন নিবে, একটা সাহসটা তৈরি হইব যে যে এত টাকা কম আছে, এত টাকা কবুতর, এখন আমরা একটু দামাদামি করতে পারি, তাহলে তো কাস্টমার নিতে পারবো, বুঝেন না কে?
যান পাঁচ হাজার চাওয়া দাম। জি ভাই অবশ্যই কোয়ালিটি আছে ভাই।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার শেপ। তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং পেয়ার।
তারপর চাওয়া দাম
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে একজোড়া কি রয়েছে ভাই, বিউটি কবুতর রয়েছে।
বিউটি। জি
কালারটা কিন্তু আলহামদুলিল্লাহ চিক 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 করতেছে।
জি ভাই মাঝি পিছনে।
তো আমার মনে হয় সামনেরটা মাদি, ওই পিছনেরটা নর। ইয়েস, ডিম বাচ্চা করছে।
জি ভাই করানো ভাই ছয় হাজার।
কেমন দাম চাচ্ছেন বড় ভাই? ছয় হাজার বেশি হয়ে যায়, চার হাজার করে দিচ্ছেন, দুই হাজারই নাই।
ভাই চার হাজার করে দিলাম। হ্যাঁ যান তিন হাজার করে দিছি।
আমার কাছে তাও একটু বেশি বেশি লাগে, তিন হাজার করে দিচ্ছেন, আর আছে।
তারপরে চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম আর কি দিব বন্ধুরা আপনাদেরকে দেখেন, মেন হচ্ছে টাকার থেকে আগে কোয়ালিটি দেখবেন কবুতরের, নরমাদির চোখ দেখবেন আলহামদুলিল্লাহ।
জি
তো এই পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। আজকে মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, তারপরও একদম না, মাগার দামাদামি কি করে নিতে পারবে ইনশাল্লাহ, সম্মান স্বরূপ দামাদামি চলবে। ভাই এটা আবার এমন করে ডাকে কে, ঘটনা কি ভাই?
জি ভাই লাহোরি পিয়ার।
লাহোরি পিয়ার এমন করে ডাকে, মাশাল্লাহ যেভাবে ফুইলা ডাকতাছে আমার মনে হয় কিং কবুতর।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকতাছে, এটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
না নর, দায়িত্ব আছে নর ভাই।
হ্যাঁ নরে ডাকে, যাই হোক এই যে এটা হচ্ছে নর বন্ধুরা, বামেরটা মাদি।
হ্যাঁ অবশ্যই। জি
আচ্ছা কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন নর আর মাদি same to same, running pair, full running pair. বড় ভাই দামটা কেমন পড়বে আজকে জোড়াটা?
জি জি ভাই দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ আঠারোশো।
তারপরে কত? আঠারোশো।
জি পনেরোশো করে দিচ্ছি।
আরও আছে নাকি? পনেরোশো করেছে। ও ভাই আরও আছে, আর নাই বন্ধুরা, এই যে পিয়ারটা মাত্র পনেরোশো টাকা, রেড কালারের মধ্যে লাহোরি, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আর
কেউ কি দিতে পারবে বা কেউ কি পাইছেন এত চমৎকার পেয়ার পনেরোশো টাকার মধ্যে? অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা আজকে কার কাছে নিতে পারবেন? ফরহাদ ভাইয়ের কাছ থেকে, মাত্র পনেরোশো। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে, আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে তবে ব্ল্যাক কালারের মধ্যে। বড় ভাই এটা কি লাহোরি?
জি লাহোরি।
এটাও লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন লাহোরি না সিরাজি। যাই হোক, এটা লাহোরি কবুতর, এটা হচ্ছে মাদিনা, ডানেরটা নর, ডিম বাচ্চা করানো pair, running pair.
জি running pair
এই পেয়ারটা কেমন দাম পড়বে ফরহাদ ভাই?
ভাই দুই হাজার, আঠারোশো
দুই হাজার। তারপরে কত? আঠারোশো। আর তারপরে কত?
ভাই ষোলোশো করে দিছি।
ষোলোশো করে দিচ্ছেন। ও ভাই লেভেল করে দেন না ভাই, এমন করে দেন কে?
হ্যাঁ বুঝছি আপনি লেভেল করবেন, দেন।
হ্যাঁ আমি তো লেভেল করবই, লেভেল না করলে ভালো লাগে না। বন্ধুরা দেখেন পিয়ারটা ফুল রানিং পিয়ার লাহোরি কবুতর, আজকে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা আজকে এত কম দামে কবুতরগুলো দিতে পারবো আপনাদেরকে আমি মানে কল্পনার বাইরে। এই যে পিয়ারটা মাত্র পনেরোশো টাকা, রানিং পিয়ার মাত্র পনেরোশো। বড় ভাই এটা কি আবার?
জি
ও ভাই এটা কই থেকে কেমনে কি আইলো?
ভাই বোল্ডার শৌখিন
ওরে সর্বনাশ ভাই, এটা কি নর?
নর।
নর বন্ধুরা দেখেন, এই যে মাদির এদিকে যাইবার চাই, খালি খাঁচা টাচা ভাঙ্গিয়া মাদির এদিকে যাইবো। বড় ভাই কি সাইজ আর কি গেট আপ, এটা কি রানিং?
জি রানিং ভাই দুই হাজার।
রানিং এটা কত পড়বে? দুই হাজার।
জি পনেরোশো করে দিলাম।
তারপরে কত? পনেরোশো করে দিচ্ছেন।
জি দুই পিস একসাথে দিলে কমে রাখবো, এক পিস আছে।
আরও আছে নাকি? আরেক পিস আছে না?
হ্যাঁ দেখাই দিচ্ছি আমি, সমস্যা নেই।
যাই হোক বন্ধুরা দেখিয়ে দিব ভাই জানে, ওইটা আমরা একটু দেখিয়ে দিই ভাই, আনেন। এই যে বন্ধুরা দেওয়া হয়ে গেছে ভাই, খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই, দুইটাই তো একশো একশো ভাই।
জি একশো একশো।
হ্যাঁ দুইটা হচ্ছে একদম গোলাপি ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে নর কবুতর।
জি
তো আমার কাছে যেটা ডাকতেছে একটু বেশি বড় মনে হয় ভাই, এটা নয় ফেদার ও দশ ফেদার না, এক ফেদারে ছোটো।
ওটা দশ ফুট নয় ফুট। জি
যাই হোক দুইটা হচ্ছে নর কবুতর, যেটাই নেন না কেন পনেরোশো টাকা পড়বে। আর যারা দুই পিস নেবেন তাদের জন্য হ্যাঁ মাত্র দুই হাজার, তার মানে এটা পাঁচশো, তার মানে এটা পাঁচশো।
আর দুই পিস একসাথে নিলে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। হ্যাঁ পাঁচশো।
বন্ধুরা দেখেন এই যে নোটটা মাত্র পাঁচশো টাকা, এটা আবার পনেরোশো টাকা, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, দুইটাই একসাথে মাত্র দুই হাজার টাকা। ও ভাই এগুলো কি ময়ূরপঙ্খী নাকি?
জি ভাইয়া,
হ্যাঁ বন্ধুরা আমরা কিন্তু বাংলায় যখন শুনে আসলাম তখন কিন্তু এই যে লক্ষা কবুতর আমরা ময়ূরপঙ্খী বলতাম। যাই হোক ময়ূরের মতো লেজ থাকে উপর দিকে, তবে এটা কিন্তু কোয়ালিটি সেই কোয়ালিটি, মানে একশো যদি মার্ক থাকে তাহলে কিন্তু এটা মোটামুটি আমার হিসাবে মানে নব্বই পাবে ইনশাল্লাহ।
জি ভাই,
যাই যাই হোক এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু অল টাইম স্প্রিং করে, খুবই চমৎকার। আর দুইটা কিন্তু সেম টু সেম টেল এবং দামি একটা কালার, চকলেট কালার। বড় ভাই light colour chocolate, এটা কি রানিং পিয়ার?
জি ভাই একবার light colour রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ
এই পিয়ারটা কত পড়বে ভাই?
ভাই পঁচিশশো।
পঁচিশশো। তারপর কত পড়বে?
ভাই দুই হাজার করে দেবো একদম ভাই আজকে।
একদম দুই হাজার করে দিচ্ছেন। আরও আছে ভাই,
যা তারপর চাওয়া দাম রাখলাম দর্শক, আপনার দর্শক যদি ফোন দেয়
তারপর চাওয়া দাম দিচ্ছেন বন্ধুরা, চাওয়া দাম মনে করে আবার বেশি ফোন দিয়ে আবার জ্বালাজালি করে না, তাহলে কিন্তু আবার আরেকজনে নিয়ে নিব। এই যে পিয়ারটা যাদের ভালো লাগে, কারণ টাকা হইলেই কিন্তু হয় না, মানে অ্যাকুরেট পিয়ার টাকা হইলে পাওয়া যায় না।
আলহামদুলিল্লাহ জায়গা ভালো আছে।
এই হ্যাঁ ইয়েস, এই যে পিয়ারটা রানিং আজকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম, মাত্র আঠারোশো টাকা।
বাম পাশে এটা মাদি, ডান পাশে নর।
তারপর চাওয়া দাম, তারপরে চাওয়া দাম দুই হাজার টাকা।
আঠারোশো দুই হাজার দুই হাজার চাওয়া দাম না
হ্যাঁ আঠারোশো না খুঁজছিলেন, যাই দুই হাজার টাকা চাওয়া দাম, দাম দামি চলবে ইনশাল্লাহ। ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর বড় ভাই।
জি লাহোরিটা
হ্যাঁ এটা হচ্ছে রেড কালারের লাহোরি, মাশাআল্লাহ।
জি
আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখাইছিলাম না বড় ভাই, এটা তো আরো বিশাল সাইজ ভাই, এটা সাইজ বড়, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ ভালো, কোয়ালিটি ভালো,
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
ডাক্তারের ডানে এটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ নর মাদি।
পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
ভাই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে পঁচিশশো করে দিছেন।
জি আর পঁচিশশো করে দিলাম। জি যান একদম বাইশশো করে দিলাম।
আরও আছে নাকি? একদম বাইশশো।
হ্যাঁ জি।
হ্যাঁ একদম বাইশশো। বন্ধুরা আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখাইছিলাম পনেরোশো টাকার মধ্যে,
আর যদি কোনো ভাই বন্ধু দুই পেয়ার একসাথে নেয় অবশ্যই ডিসকাউন্ট করবে যে।
তাই না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখাইছিলাম। তো যাই হোক, এই পেয়ারটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে এবং অনেক আরও বেশি কোয়ালিটি। এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাইবেন, মাত্র বাইশশো টাকা পড়বে। যারা দুই পেয়ার নেবেন তাদের আরও কিছু কমানো যাবে ইনশাল্লাহ। ভাই এটা কি আবার? ভাই এটা কি বন্ডি রেড ব্ল্যাকলেস কালারের মধ্যে।
ভাই বন্ডি রেট। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা খুঁজে থাকেন ব্ল্যাকলেস কবুতরগুলা তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। যেটা ডাকতেছে গুইরা গুইরা, এটা হচ্ছে নর, পাশাপাশি বামেটা হচ্ছে মাদি।
জি Running pair
রানিং পেয়ার না ভাইয়া? running pair. বন্ধুরা একটু ব্ল্যাকলেসটা দেখিয়ে দেই। এই যে এটা হচ্ছে নর, হ্যাঁ এটা হচ্ছে নর কবুতর, একটু দেখাই দেই।
নর।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ব্ল্যাকলেস কালারটা ওমাই খুবই চমৎকার। আর এই যেটা হচ্ছে মাদি, আবার অনেকে বলবো ভাই মাদিরা দেখাইলেন না কে, যেমনই আছে এই যে দেখাই দেবো। এই যে লেজগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই ভাই চার হাজার পাঁচশো টাকা।
পেয়ারটা কত পড়বে? চার হাজার পাঁচশো। তারপরে কত পড়বে?
চার হাজার তিন হাজার পাঁচশো একদম তিন হাজার, কোনো ভাই নিতে পারে
চার হাজার। তারপরে কত? তিন হাজার পাঁচশো। আরও আছে নাকি ভাইয়া? একদম তিন হাজার, আর দামাদামি চলবে না। না বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র তিন হাজার টাকার ব্ল্যাকলেস শার্টিং, সরি বন্ডিনেট ফুল রানিং, মাত্র তিন হাজার আজকে।
না।
বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে কি রয়েছে বন্ধুরা, বিউটি কবুতর রয়েছে। চোখগুলো কিন্তু বন্ধুরা অসাধারণ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখেন আরো জুম করি, খুবই কিন্তু ভালো লাগে পিয়ারটা আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
জি না নয় ফোর আট ফোর আছে।
আট ফেদার নয় ফেদার, নয় ফেদার কোনটা, আট ফেদার কোনটা?
ওই নটটা ডাইন পাশেরটা নয় ফেদা।
এটা নয়, আর মাদিটা হচ্ছে আট ফেদার।
জি জি জি
যাই হোক খুবই কিন্তু চমৎকার লাগতেছে পিয়ারটা। এই পিয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার।
চাও দাম তিন হাজার।
জি
তারপরে কত পড়বে ফরহাদ ভাই?
দাম পঁচিশশো করে দিলাম।
পঁচিশশো করে দিছেন। তারপরে কত পড়বে?
আর দুই পেয়ার কোনো ভাই নিলে অবশ্যই ফোন দিব, তার দাম কমে রাখবো একশো।
তাই নাকি?
জি,
বন্ধুরা দেখেন এই যে চোখটা মাশাল্লাহ, এই পেয়ারটা নয় ফেদার আট ফেদার, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট এটা দেখাই যায়।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট
সামনেটা নর নয় ফেদার, পিছনেরটা মাদি আট ফেদার, ঠিক আছে? এই পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে পঁচিশশো না ভাই?
জি,
পঁচিশশো। যারা দুই তিন পেয়ার একসাথে নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। ও ভাই এগুলো কি আবার?
এগুলো বোল্ডার।
আজকে বন্ধুরা বোল্ডার বলের অভাব নাই, ঠিক আছে? যেদিকে দেখবেন খালি কোয়ালিটি ফুল কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। দেখেন মার্শাল্লাহ এখানে রয়েছে কালা কালা লাল লাল। বড় ভাই, ও ভাই, এর নর কোনটা?
জি ভাই, জি,
ওই যে বোল্ডার যে ডানে আছে রেড কালারটা নর, আর ব্ল্যাক কালারটা মাদি।
বোল্ডার, হ্যাঁ জি, মাদি
ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এই পেয়ারে কেমন কি দাম পড়বে?
বাচ্চা কিন্তু কালো আসে, যে নিব নিতে।
বাচ্চা কালো আসে না, যাক পেয়ারে কেমন দাম পড়বে?
জি জি জি, পেয়ারটা চাওয়া দাম পঁয়ত্রিশশো
চা দাম তিন হাজার পাঁচশো, তারপরে কত?
না, তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম ওভারঅল সাইজের মধ্যে খুবই চমৎকার, বোল্ডার শোকিং, ফুল রানিং। ডানের রেডটা হচ্ছে লাল, এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি
এই পেয়ার আজকে নিতে পারবেন একদম সীমিত দাম, মাত্র তিন হাজার, তিন হাজার, তিন হাজার, অনলি তিন হাজার টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই,
লং ফেস কবুতর। বন্ধুরা দেখেন সামনে চলে আসে বারবার করে, খুবই চমৎকার লং ফেস কবুতর, একদম quality full, A grade quality. এই যে চোখগুলো কিন্তু দেখলে বুঝতে পারতেছেন, এগুলো কিন্তু মাথার শেপ এবং পায়ের ফেদারগুলো হচ্ছে মেন। যাই হোক, লং ফেস কবুতর ভাই, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ডিম বাচ্চা করো না।
ডিম বাচ্চা করছে? এই যেটা হচ্ছে ন ডানেরটা না, বামেরটা মাদি।
জি
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই, এই পেয়ারটা আজকে চাওয়া দাম পাঁচ হাজার,
আজকে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কম টম আছে না ভাই?
যান চার হাজার করে দিলাম,
চার হাজার করে দিচ্ছেন, আরও আছে না?
যান পঁয়ত্রিশশো চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা, তারপর চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে।
জি অবশ্যই, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, ফুল রানিং। আজকে চাওয়া দাম মাত্র তিন হাজার পাঁচশো, দামাদাম চলবে ইনশাল্লাহ।
পাঁচশো।
বড় ভাই ফরহাদ ভাই, আমরা দেখতে পাচ্ছি একজন পোটার কবুতর না মাশাল্লাহ, তবে দুটো দুই কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি ভাই, জি দুইটাই মাদি ভাই।
ব্ল্যাকটা কি মাদি? দুইটাই মাদি। আরে ভাই পিছনেরটা বলতে অস্থির, দুইটাই বলো আলহামদুলিল্লাহ।
জি
তো পিছনেরটা যেটা ব্লু কালার একটু বেশি বড়, হ্যাঁ এটা দুটো কি রানিং?
হ্যাঁ রানিং।
দুইটা হচ্ছে রানিং মাদি বন্ধুরা, দুইটাই রানিং মাদি।
জি
যাদের মাদি লাগে তারা কিন্তু নিতে পারবেন। বড় ভাই কোনটা কত পড়বে?
জি ভাই, এটা পনেরোশো, এটা এক হাজার, দুই পিস পঁচিশশো।
তাই নাকি? এই যে ব্লু কালারটা বন্ধুরা পনেরোশো টাকা, আর এই যে ব্ল্যাকটা পড়বে এক হাজার টাকা।
জি জি,
দুইটা মাদি রানিং মাদি, দুইটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আর যে ভাই নিবো অবশ্যই ফোন দিব, কিছু কম রাখবো।
আর যারা নেবেন দুইটা একসাথে তারা ফোন দিবেন ভাইজান, আর একটু কম রাখবেন ইনশাল্লাহ। বড় ভাই এক পিস সিঙ্গেল কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই রেসার কবুতর নর।
অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে রেসার, মাশাআল্লাহ চিকচিক করতেছে, দেখে মনে হইতেছে নর কবুতর না ভাই?
জি জি ভাইয়া,
এই নর কবুতরটা এটা কত পড়বে?
ভাইয়া এটা এক হাজার।
এক হাজার। তারপরে কত?
আটশো করে দিছি।
আটশো করে দিচ্ছেন।
জি।
আরো আছে নাকি ইতিহাস সাক্ষী?
না না ভাই না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কালারটা কি অ্যান্ডালুজিয়ান কালার, চিক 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 করে, একটু দূরে দেখে যায়।
সুস্থ সবল।
আর কিন্তু এর এটা কিন্তু খুবই চঞ্চল কবুতর, দেখতে পাচ্ছেন যাদের মাদি রয়েছে তারা কিন্তু জোড়া মিলে সে কিন্তু একটা অ্যামাউন্ট তৈরি করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন নর, এই নটটা আজকে মাত্র কত ভাই?
আটশো।
আটশো টাকা। রানিং নর মাত্র আটশো টাকা, অ্যান্ডালুজিয়ান কালার।